ভাবছি কিভাবে ফোন করা যায়, কি বলে ফোন করবো, কি বলে ফোন করবো। তো আমি আলটিমেটলি ফোন করেছি। ফোন করে আমি বলছি গুপু আছে? তা ও তখন বলছে না গুপু তো নেই, আমি তো বাজারে এসেছি, আমি তোমাকে গুপুর নাম্বারটা দিচ্ছি, তুমি বরং গুপুর সাথে কথা বলে নাও। আমি বললাম ঠিক আছে দাও। তো আমি দেখছি ওর সাইড থেকে কোনো ইন্টারেস্টই নেই, না কোনো কথা বলছে, না তাকাচ্ছে, না কিছু, না আমার সঙ্গে মানে এক্সট্রা করে কোনো কিছু কথা বলার চেষ্টা করছে। আমার তো প্রচণ্ড ইরিটেশন লাগছে যে আদৌ কি ছেলেটা নাকি আমি মাথার মধ্যে অন্য কিছু ভেবে ফেলছি। তো ভালো কথা, কিন্তু নাম্বারটাও তো এই ছেলেটারই। যাই হোক, এবারে বাড়ি সন্ধেবেলার কথা, সন্ধেবেলাতে রেডি ফেডি হয়ে এসেছি। এসে আমি তো গুপুর সঙ্গেই ঘুরছি টুরছি, মানে সেদিনকে ভাসান, তো টগরি নিয়ে আসা হয়েছে সমস্ত কিছু। আমি ওকে আর খুঁজে পাচ্ছি না, মানে ওই রিন্টুকে আমি আর খুঁজে পাচ্ছি না। আমি এদিক ওদিক দেখছি, দেখতে দেখতে দেখছি হ্যাঁ রিন্টু আছে। রিন্টুও দেখলাম মানে হাত ফাত এরম এরম করছে যাতে আমি ওকে খেয়াল করি। ভালো কথা, তো দেখলাম হ্যাঁ আছে। আমি তখন শান্ত হয়ে বসলাম। এরপরে ঠাকুর ভাসান নিয়ে বেরানো হয়েছে। ঠাকুর ভাসান নিয়ে বেরিয়ে তার মধ্যে আমরা সবাই মিলে একবার এক জায়গায় এসে কথা বলছিলাম, সেখানে ও পুরো আমার ফ্রন্টে, মানে ভালো করে আমি ওখানে ওকে দেখেছি যে আচ্ছা আচ্ছা এই ছেলেটা। তো এবার তারপরে আমরা ঠাকুর ভাসান নিয়ে বেরালাম। ঠাকুর ভাসান নিয়ে গোটা রাস্তা যাওয়ার সময় তো আমি নিজের থেকে কথা বলার চেষ্টা করছি, মানে একবার আমি জুতোর ফিতে বাঁধছি, একবার হাত ধুচ্ছি, একবার মুখ ধুচ্ছি। ওরা অনেকটা পেছনে ছিল যাতে জায়গার ডিস্টেন্সটা কভার আপ হয়। তো এরকম প্রচণ্ড ফাটিয়ে মজা করেছি। এরপর গেছি হচ্ছে ভাসানের ওখানে। এবার কোল্ড ড্রিঙ্কস খোলা হয়েছে একটা, আমি গুপু ছিলাম, আরও কিছু এই পাড়ারই কিছু মেয়ে ছিল। তো কোল্ড ড্রিঙ্কস খুলতে গিয়ে পুরো মানে ঝাঁকুনিতে পুরো আমার গায়ে পড়ে গেছে। তো আমি গুপুকে বলছি তোর রুমালটা দে না। গুপু দেখলাম দৌড়ে কোথায় চলে গেল। তারপরে দেখছি গুপু একটা রুমাল এনে আমাকে বললো হ্যাঁ এনে রুমাল। তো আমি নিয়েছি, দিয়ে আমি বললাম এটা কার? বললো এটা তোকে রিন্টুদা দিয়েছে, তুই রেখে দে তোর কাছে। আমি বলছি রিন্টু দিয়েছে, আচ্ছা ভালো কথা। তো আমি তো রেখে দিয়েছি আমার কাছে, আমি তোমাদের দেখাবো পরে কখনো কোনো ভিডিওতে, আমার কাছে আছে, তোমাদের হয়তো দেখিওছি একটা লাল কালারের রুমাল। তো আমি তো রুমালটা রেখে দিলাম নিজের কাছে। এবার আমি ভাবছি রিন্টুর তো কিছু একটা আমার কাছে থাকলে, এবার আমার কিছু একটা রিন্টুকে দিতে হবে, কি দিই কি দিই। তা আমার হাতে একটা ব্রেসলেট ছিল, আমি এরম এরম করতে করতে ব্রেসলেটটাকে আসার পথে ছিঁড়েছি, ছিঁড়ে সব ব্রেসলেটের পুঁতিগুলোকে হাতে নিয়েছি। দিয়ে আমি বলছি এরাম ব্রেসলেটটা ছিঁড়ে গেল। তো তখন এই পাড়ারই দীপ, ও আমাকে বলছে এ রাম ছিঁড়ে ফেললি ব্রেসলেটটা? আমি বলছি না না ছিঁড়ে গেছে ফেলে দিই। দিয়ে তখন দীপ বলছে না না ফেলিস না, দে একজনকে দিয়ে দেবো, সে যত্ন করে রাখবে। আমি বলছি ঠিক আছে, আমি তো এটাই চাইছিলাম। তো ওর হাতে, দীপের হাতে দিয়ে দিলাম ব্রেসলেটটা। দীপ দেখলাম আমার সামনেই দিয়ে দিল। আমি আবার উল্টিয়ে টোন কাটছি যে কিছু কিছু ছেলে কথাই বলতে পারে না, কথাই বলতে জানে না। এরপর আমি বলছি যে এই তো বাড়ি চলে যাব, তারপরে তো আবার চলে যাব, আর কারোর সাথে দেখা হবে না, কথা হবে না। আমি আমার সাইড থেকে কথা বলার চেষ্টা করছি, তার সাইড থেকে সে কোনো কথা নেই। তো ভালো কথা, এরপরে ক্লাবে আসলাম। ক্লাবে আসার পর আমরা সবাই বসে আছি। ও এর মধ্যে একটা টপিক মিস করে গেছি, এই যে প্রথমে যে সকালবেলা ছেলেটা যে ফলো করছিল, সে আমাকে একদিনকে সন্ধ্যেবেলাতে কেক দিয়েছে। এক বাইট নেওয়ার পর আমি শুনছি ওইটা ও দিয়েছে। তখন অল্প বয়স, বুঝতেই পারছো, ও দিয়েছে, ওর দেওয়া জিনিস আমি খাবো না শুনেই জিনিসটা আমি ড্রেনে ফেলে দিয়েছি। এটা হচ্ছে আগের দিনের ঘটনা। তো পুজো থেকে ওই মানে ভাসান দিয়ে এসে আমরা প্যান্ডেলে বসেছি। তো আমি তো খুঁজছি এরকম এরকম করে কোথায় দাঁড়িয়ে আছে ছেলেটা, কোথায় ছেলেটা কোথায়, খুঁজে পাচ্ছি না। মানে রিন্টুর কথা বলছি, রিন্টু কোথায়, আমি খোঁজার চেষ্টা করছি, খুঁজে পাচ্ছি না। হঠাৎ দেখলাম দীপ এসে আমাকে একটা আইসক্রিম দিয়েছে, না দীপ বসা ছিল, সমরেশ এসে আমাকে একটা আইসক্রিম দিল, বলছে এটা তোর। তা আমি বললাম কে দিয়েছে? বললো রিন্টু। আমি বললাম ও আচ্ছা, বলে আমি খেতে আরম্ভ করেছি। সবাই তো বলছে ও আচ্ছা ও দিয়েছে ও দিয়েছে বলে খেতে লাগলি আর ওরটা ফেলে দিলি। তো এরকম সবাই যা হয় ফ্রেন্ডের একসঙ্গে থাকলে। তো সবাই মিলে আইসক্রিমটা খেলাম, খেয়ে দিয়ে ওখানে খিচুড়ি খাওয়াচ্ছিল। তো খিচুড়ি টিচুড়ি খেয়ে আমি এবার যাওয়ার সময় ইচ্ছা করে জোরে জোরে বলছি যে এই রুমালটা আমার কাছে থাকলো গুপু, রুমালটা আমার কাছে থাকলো, এরকম বলতে বলতে আমি যাই হোক বাড়ির দিকে এসেছি। এবার দেখছি ছেলেটাও আমার সঙ্গে পেছন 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 আসছে। আমি তো খুব খুশি যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসছে আসছে। এবার বাড়ি আসছি। বাড়ি আসার পর আমি নিজের থেকে মনে সাহস জুগিয়ে, যে তোমরা বললে না কে ফার্স্ট প্রপোজ করেছে না I love you বলেছে, কেউ কাউকে প্রপোজ করেনি, কেউ কাউকে লাভ you বলেনি। ফার্স্ট আমি আমার সাইড থেকে ওকে একটা মেসেজ করে নিচ্ছি, এর দ্বারা হবে না, আমি মেসেজ করি, পেছন পেছন এসছে মানে তো কোনো কেস আছে, আমি তাহলে একটা মেসেজ করি। তো আমি মেসেজ করেছি তুই করে, বললাম তোর রুমালটা আমার কাছে থাকলো। তা ওই সাইড থেকে মেসেজের রিপ্লাইয়ে ও লিখেছে, মানে আমার একদম স্পষ্ট মনে আছে, ও বললো হ্যাঁ ঠিক আছে, তবে তুইটা তুমি হলে বেশি ভালো হতো। তা আমি বললাম ওকে, তোমার রুমালটা আমার কাছে থাকলো। বললো হ্যাঁ ঠিক আছে। তো এবার এখান থেকে কথাবার্তা স্টার্ট। তো প্রথম রাত্রে আমরা অনেক কথা বলে ফেলেছি মেসেজে। এবার মেসেজে কথা বলতে বলতে ও আমাকে বললো যে তোমার নাম কি, তো নাম ধাম তো জানা জানি আগেই ছিল, বাট আমি বললাম রূপা। বললো ঠিক আছে, তুমি গলায় না একটা আর লকেট পরো। আমি বললাম ঠিক আছে। এবার পরের দিন হচ্ছে আমাদের পিসির বাড়ি যাওয়ার কথা। এবার পরদিন যখন সকালবেলা পিসির বাড়ি যাবো, রেডি হচ্ছি, আমার এত কষ্ট হচ্ছে কি জানি কেন এরকম, মানে আমি রীতিমতন কাঁদছি, আমি বলছি এরকম হচ্ছে কেন রে বাবা। তো ওখানে পিসির বাড়িতে গিয়ে আমি গোটা স্টেশন হন্যি হয়ে ওই আর লকেট খুঁজেছি, আমি কোথাও খুঁজে পাইনি। দেখবে স্টেশনে আগে পাওয়া যেত বিভিন্ন মানে নামের লেটার দিয়ে এরকম কালো কার্ড দিয়ে লক। তো আমি হন্যি হয়ে খুঁজেছি, পাইনি। তো ওকে আমি আলটিমেটলি বললাম আমি তো পেলাম না, তুমি যদি পাও তাহলে আমার জন্য একটা রেখো। বললো ঠিক আছে, কারণ আমরা তো আবার এখানেই ব্যাক করবো, তারপরে বাড়ি যাবো। ইতিমধ্যে আমার মা এসেছিলো এখানে, মা এসেছিলো হচ্ছে যেদিন ভাসান ছিল সেদিনকে মা এখানে এসেছে, তারপর আমরা চলে যাবো, লক্ষ্মী পুজো কাটিয়ে যাব, এটাই প্ল্যান। তো আমি বললাম তুমি যদি পাও ওই লকেট তাহলে আমার জন্য রেখো। বললো ওকে ফাইন। ও তার মধ্যে আমি ওকে বলেছি, বললাম তোমার তো, ও বললো আমার না মেসেজের ব্যালেন্সে কাটছে। তো আমি বললাম ঠিক আছে তুমি টাটা ডোকোমোর সিম নিয়ে নাও, তাহলে ওটাতে মেসেজ ফ্রি। বললো ঠিক আছে। তো পরদিন দেখছি একটা আননোন নাম্বার থেকে কেউ একটা ফোন করছে, মানে একদম নেক্সট ডে, মানে প্রথম রাত্রে আমাদের যখন কথা হয়েছে সেই রাত্রেই আমি ওকে বলেছি নেক্সট ডে আমরা পিসির বাড়ি যাবো, তার জন্য রেডি হচ্ছি। তখন দেখছি একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে। তো আমি ফোনটা রিসিভ করলাম, দেখলাম কুকু ফোন ধরে বলছে হ্যাঁ এটা নতুন নাম্বার, তুই নাম্বারটা সেভ করে নিস। আমি বললাম ঠিক আছে। আমি তো বিশাল খুশি, আরে একবার বলাতেই এরকমভাবে সিম তুলে ফেলল, বেশ খুশি, ঠিক আছে। তো হলো এই সমস্ত। তো পিসির বাড়ির থেকে ঘুরে আমরা এখানে আসলাম। এখানে আসার পর এখান থেকে কয়েকদিন লক্ষ্মী পুজো অবধি কাটালাম। তার মধ্যেও আমার কাছে একটা ছবি চেয়েছিল। আর এই যে বললাম পাশের বাড়ি যে দিদিটার সঙ্গে আমি আন্তাক্ষরী খেলাতে একসঙ্গে বসে ছবি মানে পেয়ার করে আন্তাক্ষরী খেলেছিলাম, ওই দিদিটার সঙ্গে আমি পুজোতে এমনি নর্মাল একটা ছবি তুলেছিলাম, মানে স্টুডিওতে গিয়ে। তো সেই ছবিটা আমার তখন অবধি আনা হয়নি। আমি বললাম ঠিক আছে, আমি তো এখন ছবি তুলতে যেতে পারছি না, তো ওই ছবিটা তুই তুলে নিস, মানে তুমি তুলে নিও, তো ওটা তোমার কাছে রেখে দিও। তো ওই একটা ছবি ওর কাছে থাকলো। আর ও ওর একটা পাসপোর্ট সাইজ ছবি আমার কাছে দিয়েছিল, যদিও সেই ছবিটা আমার কাছে এখন আর নেই, তো ওই ছবিটা আমাকে দিয়েছিল। তো এই হলো এখানকার পর্ব, মিটলো। এখানকার থেকে আমরা এবার চলে গেলাম বাড়ি। বাড়ি যাওয়ার পর আমার তখন শর্মিষ্ঠার সঙ্গে সমস্ত কথা না শেয়ার করলে হচ্ছে না। শর্মিষ্ঠাকে তো তোমরা চেনো, আমার ব্লগে দেখেছো। তো ওকে গিয়ে আমি সন্ধ্যেবেলা সব বলছি। প্লাস আমি তখন ভেবে নিয়েছি যে আমার এই সিমটাকে আমি চেঞ্জ করব, আমি একটা নতুন সিম নেব। নতুন সিমে অফার থাকতো তখন, আর সিম তোলা না তখন এত ডিফিকাল্ট ছিল না, ওই মানে ডকুমেন্টস দাও সিম হয়ে গেল, বিনা ডকুমেন্টসেও সিম পাওয়া যেত। তো আমি আর শর্মিষ্ঠা যাচ্ছি সিম তুলতে, হঠাৎ করে দেখলাম রিন্টুকে বেরিয়ে ফোন করবো, আসলে মেন উদ্দেশ্য এটাই যে বেরিয়ে ফোন করব। তো বেরিয়ে ফোন করেছি, তার মধ্যে স্টেশন থেকে ও আমাদের সঙ্গে কিছুটা গেছিলো, মানে 2-3টে স্টপেজ গেছিলো। তো সামনাসামনি এরকম দেখা করতে দেখতে দেখতে গেছি, তারপরে ওরা আবার ব্যাক করেছে, আমরা বাড়ি চলে গেছি। তো গিয়ে সিম তুলতে গেলাম, সিম তুলতে বেরিয়ে ফোন করেছি ওকে, তো ওই ফোন করেছিল না, আমি করেছিলাম। আমি বললাম যেরকম সিম তুলতে বেরাচ্ছি, সিমটা অফ করে দেবো। কথা বলতে বলতে হঠাৎ করে দেখছি ওর আর কোনো সাউন্ড নেই। এবার ওর ফ্রেন্ড ছিল দেবাশিস, ও দেখলাম ফোনটা ধরেছে, দিয়ে ধরে বলছে ও খুব কান্নাকাটি করছে। আমি তো শুনে অবাক যে ও খুব কান্নাকাটি করছে। দিয়ে তখন বলছে হ্যাঁ ও খুব কান্নাকাটি করছে। ও দুপুরবেলাতে তার মধ্যে আমাকে বলেছে যে আমি না কথা বলতে পারছি না, আমি একটু আমার খুব কান্না পাচ্ছে কথা বলতে গেলে, আমি পরে কথা বলবো। আমি তখন ভেবেছি ও আচ্ছা ঠিক আছে, মানে ঘুমাবে টুমাবে হয়তো, এটা কিছু মিথ্যা কথা বলে আর কি ঘুমাচ্ছে। বাট সন্ধেবেলাতে যখন দেবাশিস আমাকে কথাটা বললো যে ও খুব কান্নাকাটি করছে, আমি তখন আশ্চর্য হয়ে গেছি। তারপর আমি ওই ফোনটা দাও, দেখছি হ্যাঁ ও সত্যিই প্রচণ্ড কান্নাকাটি করছে। তো আমার কাছে না ওটা মানে হয় না, মানে একটা মুমেন্ট এরকম কি বলবো আর কি, মানে হিট করে যায়। তো আমার কাছে ওটা খুবই মানে এখন অবধি আমার কাছে স্মরণীয় যে কেউ আমার জন্য কাঁদছে, আর প্রচণ্ড কাঁদছিল। তো যাই হোক ওর সঙ্গে কথা হলো, তারপর তো আমাদের দেখাই হতো না। মানে আমি তারপরে ওই দুর্গাপুজোর পর আমি এসেছিলাম আবার সরস্বতী পুজো, মানে অক্টোবরের পর আমি নভেম্বরে কিছু একটা কারণবশত এসেছিলাম, নভেম্বরের পরে ডাইরেক্ট জানুয়ারি, মানে এরকমই আমাদের হতো 6 মাস 8 মাস। তোমরা বলছো না কিভাবে দেখা করতাম, তো ওরকম 6 মাস 8 মাস 6 মাস 8 মাস এরকম করে করে আমি এখানে প্রথম প্রথম আসতাম, প্রথম 2 বছর। তারপর থেকে ও যেত।
ও যেত স্টেশনে, আমরা দেখা করতাম, তারপরে আবার বিকালের দিকে ট্রেন ধরে, যাতে এখানে 10টার মধ্যে ঢুকে যেতে পারি সেরকমের ট্রেন ধরে ও ব্যাক করতো। তো মানে প্রচণ্ড জার্নি হতো, একই দিনে যাওয়া প্লাস ফেরা, আর খুবই জার্নি হয়ে যেত। তো ওরকমভাবেই দেখা করতাম। আর আর কি কোশ্চেন করেছিলে তো? আচ্ছা, love story কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি, এটাই ছিল love story. তারপর তো আস্তে আস্তে বছর দিন এরম করতে করতে গেছে। এবার বিয়ের জন্য কিভাবে রাজি করলাম, বিয়ে আমরা রেজিস্ট্রি করে রেখেছিলাম, তখন 2015-তে I think registry করেছিলাম, 15 না 16 আমার ঠিক খেয়াল নেই, তবে জুন মাসে কি জুলাই মাসের 5-6 তারিখ এরকম, আমার ডেট মাস কিছুই মনে নেই, বাট করেছিলাম 2015 বা 16-তে জুন মাসে বা জুলাই মাসে 5 তারিখ বা 6 তারিখ এরকম একটা। আমার এই আগে পরের ডেটটা নিয়ে আমার সবসময় গুলিয়ে যায়, এমনকি নিজের জন্মদিনও আমি গুলিয়ে ফেলি যে 13 তারিখ না 14 তারিখ। তো যাই হোক, আমাদের রেজিস্ট্রি হওয়া ছিল, করে রেখেছিলাম, কারণ আমার বাড়ি থেকে বিয়ের কথা বলছিল, পিসিরা বাবার সঙ্গে কথা হচ্ছিল যে যেহেতু আমার বাবার আর্থিক অবস্থা খুব একটা স্টেবল না, তো সেই জন্য সবাই মিলে বলছিল যে বিয়ে ঠিক করে রাখো বা বিয়ে দিয়ে দাও, সবাই হেল্প করে আর কি বিয়েটা হয়ে যাবে, যেটা হয় বেসিক্যালি। তো তখন আমি বাড়িতে জানাই যে এরকম আমার একটা ছেলের সাথে আমি জানাই বলতে মা তো আগেই জেনে গেছিলো, মা আমরা এখান থেকে গেলাম অক্টোবরে, মা জেনে গেছিলো জানুয়ারি মাস নাগাদ কি ডিসেম্বর মাস নাগাদ মা জেনে গেছিলো। মা তো কি করে লুকাবো, মা জেনে গেছিলো। ওর বাড়িতেও সেম, ও তো আগেই বলে দিয়েছে, ও লক্ষ্মী পুজোর টাইমে কি তারপরে পরেই বলে দিয়েছে, মানে এক মাসও যায়নি ও বাড়িতে বলে দিয়েছে। তো ওটাও আমার খুব ভালো লেগেছে যে ঠিক আছে, মানে কেউ এত সিরিয়াস যে বাড়িতে জানিয়ে দিয়েছে, ভালো কথা। তো আমি আমার মাকে জানিয়ে দিয়েছিলাম। তারপরে তো মা বাবাকে বললো যে না এরকম ছেলে দেখো না, বেকার বেকার, ওর একটা ছেলের সাথে রিলেশনশিপ আছে। তো তখন বাবা বললো যে বলো ঠিক আছে, তাহলে আপাতত ব্যাপারটা এখানেই ক্লোজ থাক, দেখা যাক যদি এর সঙ্গে, বাবা ভেবেছিল রিলেশনশিপ এগাবে না, কারণ হচ্ছে কি করে এগাবে, মানে এত ডিস্টেন্সে দেখাই হয় না। আর তখনও কিন্তু আমার রেজিস্ট্রি হয়েছিল না, রেজিস্ট্রি করেছি তারপরে, যে এত এরকম সবাই ছেলে দেখবো ছেলে দেখবো বিয়ে দেবো বিয়ে দেবো এরকম কথা হচ্ছে, সেই জন্য করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো বাড়িতে জানিয়ে দিলাম, বাড়িতে জানিয়ে দিলাম বলতে বাবাকে জানিয়ে দিলাম, বাবা জেঠির বাড়ি জানিয়ে দিল, এরকম মোটামুটি সবাই, আর সবাই তো আন্দাজ করতেই পারছে আমি এত আসছি এ করছি, সবারই। আর এই গয়েশপুর এলাকাটা না খুব ছোট এলাকা, সবাই মোটামুটি সবার খবর পেয়ে যায়, তো সবাই মোটামুটি জেনে গেছিল। তো ওই জন্য রেজিস্ট্রিটা করে রেখেছিলাম। এরপর রেজিস্ট্রি হওয়ার পর থেকে ব্যাপারটা আস্তে আস্তে আরও ওপেন হয়ে যায়। ইতিমধ্যে মা, আমার ঠাকুমা মারা যায় যখন, তখন আমি আসি। তো আমার যে ছোটো বৌদি, সেই ছোটো বৌদি আমার হাত দেখছিল, তো দেখে দেখে তখন ছোটো বৌদি একটা করে কথা বলছে যে তোর দূরে বিয়ে হবে। আমি বলছি হ্যাঁ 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 একদম ঠিক একদম ঠিক। ছোটো বৌদি আমার হাত দেখে বলছে তোর দূরে বিয়ে হবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ একদম ঠিক একদম ঠিক। তো ছোটো বৌদি বলছে কি করে বুঝলি তুই? তো আমাকে ওখান থেকে ধরে যায়। তখন আমি ছোটো বৌদিকে সবটা বলে দিই, মানে আমিও চাইছিলাম যে এমন কাউকে একটা আমি কথাগুলো জানাই যে কিনা কথাটা স্প্রেড করে দেবে, কারণ আমি রেজিস্ট্রি করে রেখেছি আমার সাইড থেকে তো একদম ওকে, কেউ ছাড়াতে পারবে না, কিন্তু আমি বাড়িতে না বড়দের সামনে বলতে পারছিলাম না কথাটা। আমি চাইছিলাম যে কোনোভাবে কথাটা আর কি উঠুক, সবার মধ্যে স্প্রেড হয়ে যাক। তো সেটাই হলো, ছোট বৌদিকে বললাম, ছোট বৌদি বড় বৌদিকে বললো, কাকিমাকে বললো, তো আস্তে আস্তে ব্যাপারটা পুরো ফ্যামিলির মধ্যে স্প্রেড হয়ে গেল।
তো এরমভাবেই চলছিল, সবাই প্রেশার দেওয়া শুরু করলো তারপর থেকে যে হ্যাঁ বিয়ে দিয়ে দাও, তাহলে রেজিস্ট্রি যখন হয়ে গেছে ফেলে রাখা যাবে না, বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও। কিন্তু ওই টাইমটাতে কাকু মারা গেল, মানে এবাড়ির বাবা মারা গেল। তো অবভিয়াসলি এক বছর আটকে গেল। এরপরে বাড়ির থেকে তো অনেকেই প্রেশার দিয়েছিল যে ঠিক আছে কাজ হয়ে গেলেই বিয়ে দিয়ে দেবে। এবার তখনও এই রুমটা হয়নি, শুধুমাত্র ওই রুমটা ছিল। এবার একটা ছেলে, তার নিজেরও তো একটু ভালোভাবে দাঁড়াতে টাইম লাগবে, একটা ঘর করা, বিয়ে করা, সব কিছু ওর মাথায় তখন, যেহেতু ওর আগে পরে কেউ নেই, তো সেই জন্য টাইম লাগছিল। ইতিমধ্যে আমার বোনের বিয়ে ঠিক হলো, বড় বোনের বিয়ে, যার ব্লগগুলো আমার কাছে আর নেই, তো বড় বোনের বিয়ে হলো। তো সেই টাইমে ওর যেহেতু ও আমার থেকে বয়সে ছোট, এবার ফ্যামিলির মধ্যে আরও সবাই ফোর্স করা শুরু করলো যে আর কবে, বয়স তো হচ্ছে, আর কবে। তখন আমার অলরেডি 27, তো 27 যেহেতু হয়ে গেছে, সবাই মিলে প্রেশার দেওয়া শুরু করলো, না এরকম ফেলে রাখা যাবে না, ফেলে রাখা যাবে না। তো ছোট বোন মানে মৌমি, দেখেছো তোমরা যাকে ব্লগে, ওর বিয়ের vlog আমি করেছি, এই চ্যানেলেই আছে। তো মৌমি আমাকে বললো যে না এভাবে ফেলে রাখিস না, তোরা কথা বল, তুই কথা বল, তুই কথা বল। তো আমি তখন রিন্টুর সাথে কথা বললাম, ও বললো যে না এটা আর ফেলে রাখবো না, এই বছর তো আমাদের প্ল্যান ছিলই। তো সবাই মিলে গেল আমাদের বাড়িতে, পাকা কথা হলো। এই পাকা কথার vlog সমস্ত কিছু আমার আগের চ্যানেলে আছে। পাকা কথা হলো, পাকা কথা হলো আমাদের এপ্রিল মাসে, এই ডেটটা আমার মনে আছে, মানে এই মাসটা আমার মনে আছে, এপ্রিলে আমার পাকা কথা হলো। ফেব্রুয়ারিতে বোনের বিয়ে ছিল, এপ্রিলে আমার পাকা কথা হলো। এপ্রিলে পাকা কথা হয়ে ডেট ঠিক হলো নভেম্বরে। তো তারপরে তো বিয়ে। এবার বলি ম্যারিড লাইফ কেমন কাটছে। কেউ একটা কোশ্চেন করেছিলে, নামটা মনে পড়ছে না। ম্যারিড লাইফ আমার বিন্দাস কাটছে। আমার বিয়ের আগেও যেরকম বিন্দাস ছিল লাইফ, এখনও ম্যারিড লাইফ বিন্দাস কাটছে। হ্যাঁ দেখো টুকটাক প্রবলেম এগুলো তো নর্মাল ব্যাপার, সবারই থাকে, বাট ওভারঅল যদি বলি ম্যারিড লাইফ বিন্দাস কাটছে। আমার আর রিন্টুর মানে এই লাইফটা একদম বেস্ট কাটছে, কারণ দূরে আমাদের দেখা হতো না, কোনো অকেশন আমরা একসাথে কাটাতে পারতাম না, তো ওটা আমাদের বিরাট একটা আক্ষেপ ছিল। ভ্যালেন্টাইন ডে বলো দেখা হতো না, পুজো ও মানে এই ছুটি ওই ছুটি করে কোনো মতে ওই একদিন বা দুদিন, তো এরকম এত গ্যাপে গ্যাপে দেখা হতো, কোনো কিছু আমরা মানে একসাথে সেলিব্রেট করতে পারতাম না। মানে জন্মদিন বলো বা কি বলবো অ্যানিভার্সারি বলো, অ্যানিভার্সারি বলতে লাভ অ্যানিভার্সারি, তো সে কোনো কিছু আমরা একসাথে সেলিব্রেট করতে পারতাম না। তো সেই অনুযায়ী সব দিক যদি মানে আমার মনে হয় বিয়ের পর আমাদের মধ্যে বন্ডিং আরও বেশি স্ট্রং হয়েছে, দুজন দুজনকে আরও বেশি বুঝতে শিখেছি। এটা একটা সত্যি কথা, তোমার রিলেশনশিপ 10 বছরের হয়ে যাক, বিয়ের পরে যে বন্ডিংটা হয় সেটা আলাদাই হয়। তো সেই সমস্ত দিক দিয়ে বলতে গেলে হ্যাঁ আমার বিয়ের পরের এই লাইফটা অনেক বেটার। হ্যাঁ বাবা মাকে ছেড়ে থাকতে হয়, দূরে থাকতে হয়, চাইলেই যেতে পারি না, সবসময় ইচ্ছে করলে দেখতে পারি না, এই সমস্ত তো আছেই। প্লাস নিজেকেও অনেক চেঞ্জ করতে হয়েছে, অনেক কিছু অ্যাডজাস্ট করতে হয়েছে, সেগুলো তো আছেই। আচ্ছা এবার আসি স্পাইসি কোশ্চেনটায়। কেউ একটা আমাকে একটা স্পাইসি কোশ্চেন করেছো, এক সেকেন্ড আমি কোশ্চেনটা দেখে নিই।
তাপসী পাল আমায় কোশ্চেন করেছে, সবাই ভালো ভালো কোশ্চেন, সব ভালো ভালো কোশ্চেন সবাই করেছে। আমি স্পাইসি কোশ্চেন করবো, অ্যান্সার চাই কিন্তু ডেফিনেটলি। দাদার সাথে ফার্স্ট কিস কবে হয়েছে? সর্বনাশ। এখানেই এসেছিলাম তখন, আমরা লুকিয়ে দেখা করেছিলাম সেই টাইমে। ফ্যামিলিতে কি করে জানালে বলে দিয়েছি। প্রেম করার টাইম কখনো কেস খেয়েছো? বিরাট বড় কেস খেয়েছিলাম একবার। প্রথম এখানে এসে আমরা প্ল্যান করেছি ঘুরতে যাব, তো আমি গুপু দুজন মিলে বেরিয়ে গেছি। তারপরে ও আর ওর আর একটা ফ্রেন্ড, না ওর আরও দুটো ফ্রেন্ড, সবাই মিলে গেছে। এখানে আমাদের রিলেটিভ হচ্ছে জাস্ট একটা দুটো বাড়ি আগে, তোমাদেরকে অনেক সময় vlog এ যখন এই সাইডটা দেখাই দেখে থাকবে, ওই বাড়ির জেঠু, জেঠু বলছি দাদু দেখতে পেয়ে গেছে। ওই বাড়ির দাদু দেখতে পেয়েছে, দেখতে পেয়ে এই পাড়াতে এসে তো বলে দিয়েছে যে এরকম রিন্টুরা গেছে ঘুরতে, অনেকগুলো মেয়ে সবাই মিলে গেছে, অনেকগুলো না আমি আর গপু ছিলাম শুধুমাত্র। ওদিকে আমার বাড়িতেও কেউ একজন জানিয়েছে, আমার বাড়িতে তো আরও লেজেন্ডারি কেস হয়েছে, আমার বাড়িতে জানিয়েছে এক বছর পর। পুরী ঘুরতে গেছিলাম, পুরী থেকে আমার বাড়িতে সেই তখন জানতে পারেনি, আমার বাড়িতে জানতে পেরেছে এক বছর বাদে। পুরী থেকে ঘুরে আমি এ বাড়িতে এসেছি, তখন কেউ একটা এসেছিল আমাদের বাড়িতে, যেহেতু আমার জেঠু পার্টি ফার্টির সঙ্গে যুক্ত, তো জেঠুর ওখানে দেখা করতে এসেছিল। সে আমাকে দেখে চিনতে পেরেছে যে এই মেয়েটাকে আমি গ্রামে ঘুরতে যেতে দেখেছিলাম একটা ছেলের সাথে। সে আবার আমার বাড়িতে জানিয়ে দেয়, তো কাকার কাছে জানায়, কাকা তো আমাকে ধরে জিজ্ঞেস করছে, কাকা যদি অন্য ছেলের কথা জিজ্ঞেস করেছিল, কাকা আমাকে জিজ্ঞেস করছে অমুক ছেলের সঙ্গে তুই ঘুরতে গেছিলি। এবার আমি তো জানি আমি ওই ছেলের সাথে ঘুরতে যাইনি, একদম ফুল কনফিডেন্স নিয়ে আমি বলছি না আমি যাইনি ঘুরতে কোথাও, তুমি ডাকো সেই লোককে, সেই ছেলেকে ডাকো, একে ডাকো, তাকে ডাকো, একদম আমি কনফিডেন্সের সাথে, কারণ আমি তো ওই ছেলের সঙ্গে যাইনি। তো এই হচ্ছে আমার বিরাট কেস খেয়েছিলাম, বাদ বাকি আর কোনোদিন কোনো কেস খাইনি। আচ্ছা দাঁড়াও, তারপরে হচ্ছে প্রেম করাটা। আচ্ছা বাড়িতে মার খেয়েছো? মার কোনোদিন খাইনি, মানে এই সমস্ত কারণে আমি মার খেয়েছি খুব কম, ছোটোবেলাতে একদম মা দিত পিঠের ওপর তাল, ওটাই। আর বাবার কাছে খেয়েছি দু একবার। ছোট্ট রূপা বা রিন্টু কবে আসবে? আসবে, সময় হোক, অবশ্যই তোমাদের তখন জানাবো। তো এই হচ্ছে পুরো ঘটনা। আর তোমাদের তো বললাম যে না আমরা ফ্রেন্ডস ছিলাম না, আর পুরো স্টোরি তো তোমাদেরকে জানালাম। আমি হয়তো পুরো ভিডিওটা 1 ঘন্টার মতন হয়ে যাবে, তো আমি হয়তো দুটো পার্টে দেবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলে সমস্ত কোশ্চেনগুলো, আমি ফাইনালি তোমাদেরকে সমস্ত কথা জানাতে পেরে আমার ভেতর থেকে অনেক হালকা লাগছে যে তোমাদের এতদিনের রিকোয়েস্ট, কেউ তোমরা রিকোয়েস্ট করছো সেটা করবো না, এটা তো বড্ড বাজে দেখায়, কারণ এই প্ল্যাটফর্মটা আমার তোমাদের জন্যই। আর অবভিয়াসলি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমার আরও একটা গুড নিউজ শেয়ার করার আছে, সেটাও আমি শেয়ার করব, সেটা ব্লগের মধ্যে শেয়ার করব বা হ্যাঁ, সেটা আমার ইউটিউব রিলেটেড। তোমরা যদি কেউ জানতে চাও ইউটিউবে আমার আশা কিভাবে কিভাবে সবটা হয়েছে বা কিভাবে আমি চ্যানেলটা মনিটাইজ করেছি, এই রিলেটেড যদি কারোর কোশ্চেন থাকে অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানিও। আমি খুব শিগগিরই একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। হয়তো আমি এডিট করে যদি দেখি খুব বড় হয়ে যাচ্ছে তাহলে আমি দুটো পার্টে করে দেবো। তো যদি এই পার্টটা প্রথমে থেকে মানে কেউ দেখে থাকো ফার্স্ট টাইম, তাহলে ফার্স্ট পার্টটা চেক করে নিও। আর আমি পার্ট 1 পার্ট 2 তো লিখে দেবো ডেফিনেটলি। আর যদি ওটা দেখে থাকো তাহলে তো thanks তোমাদের। যদি চ্যানেলে প্রথমবার হও সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই। Tata, love you all.